আমার <laughs> আজকে ফিফটি সেভেন ইয়ার্স হল তো এই বয়সে এসে দাঁড়িয়ে আমি এত আনন্দ এত রেসপেক্টেশন এত মানুষের ভালোবাসা আমি জানতাম না যে আমাকে এত মানুষ সত্যি সত্যি ভালোবাসে আজকে যেটা আমি আশা করিনি তার অনেক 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 গুণ বেশি আমি ভালোবাসা পেলাম এবং আমি নিজেকে নিজেকে সত্যি আমি গর্বিত মনে করছি এবং আমার এই যে সঙ্গে যারা রয়েছেন আপনারা দেখতে পাচ্ছেন এই যে দুপাশে দুজন ব্যক্তিত্ব মহান ব্যক্তিত্ব এরা আমার নিজের ভাইয়ের মতো ছোটো ভাইয়ের মতো ভালোবাসে এবং আমার কোনো প্রয়োজনে হলে আমি দাদার কাছে গেলে এই দাদার কাছে গেলে আমার কেউ না করে না আর এত সত্যি ভালোবাসে আমার এটা আজকের দিনে দাঁড়িয়ে আমি বলতে চাই যে আজকে এত মানুষের যে ভালোবাসা এই ভালোবাসা হয়তোই পাওয়ার উপযুক্ত না কেন ভালোবাসে আমি জানিও না আমার আমি দেখুন আমি পদ্মশ্রী পাবো এটা আমি কোনোদিন স্বপ্নেও ভাবিনি তো এবার যখন সেটা সেই স্বপ্নটা স্বপ্ন যদিও না ভাবিও ভাবার কথাও না তো সেটা আমি পেলাম তো এবারের আমার চিন্তা ভাবনা এই ঢাক শিল্পটাকে বাঁচিয়ে রাখতে গেলে একটা ঢাকি একাডেমি এটা করতে হবে এবং বিনা বিনামূল্যে এই শিক্ষা দান করতে হবে ঢাক শিক্ষা এটার জন্য একটা ঢাকি একাডেমি দরকার এবং সেই ঢাকি একাডেমি তৈরি করতে গেলে আমার চাই সরকারি সহযোগিতা এবং সে জনসাধারণের সহযোগিতা ভালোবাসা তা না হলে নিজের পয়সায় কোনোদিন এক এক স্কুল তৈরি করা যায় না আর আমি সেটা সম্ভবও না তাই আমি আশা করব সরকারের যেন আমার এই আগ্রহের উপরে যেন দৃষ্টিপাত করেন